এই পাহাড় পুরোটা পাহাড়, এই ছোট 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 পালি বা পাথর, পুরোটা পাহাড় শুধুই ছোট ছোট পাথরের পাহাড়, মনে হবে একটা বালির ঢিবি, একটা বালির কি। এটার অবস্থানটা হলো, এই পাহাড়ের অবস্থানটা হলো একদম সৌদি আরবের শেষ প্রান্তে, এরপরে আর সৌদি আরব নেই। সামনে ছোট্ট একটা নদী, এটা আরব সাগর নয়, ছোট্ট একটা খাল। এই খালের এক পাড়ে ইসরায়েল, এক পাশে ইসরায়েল, এক পাশে জর্ডান, এক পাশে মিশর, এই এই তিন জায়গা। এইদিকে হলো সৌদি আরব। তিনোটা চারোটা বর্ডার একসাথে এভাবে লাগানো। এই চারোটা বর্ডারের এই জায়গাটার মধ্যে ওই পাহাড়টা অবস্থিত। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলা আওয়াজ শুনছেন চতুর্দিক থেকে। আবার আল্লাহ তাআলা আওয়াজ শুনছেন শুধু কানে নয়, পুরো শরীরের প্রতিটা লোমকূপ দিয়ে। হযরত মুসা আলাইহিস সালাম যখন আল্লাহ তাআলাকে দেখলেন ওই পাহাড়ে, দেখার পরে যখন ঘরে ফিরলেন, হযরত মুসা আলাইহিস সালাম মুখে পর্দা দিয়ে আসলেন, পর্দা, চেহারা ঢেকে আসলেন। বিবি বললেন, আপনি চেহারা তো ঢাকলেন কেন? বলে যে যে দু চোখ আল্লাহ তাআলাকে দেখছে, এই দুই চোখ আল্লাহ তাআলাকে তো দেখে নাই, নূর দেখছে, নূরও দেখে নাই, নূরের তাজাল্লি দেখছে, নূরের ঝলক দেখছে। আল্লাহ দেখা দিলেন এটা তো বলেন নাই, তাজাল্লা এটা বলছে। তো আল্লাহ তাআলার নূরের ঝলক দেখছে। যেমন আমি লাইট মারছি, ওখানে লাইটের আলো পড়ছে, আপনি বলবেন আমি লাইটের আলোটা দেখছি। কি দেখছি? লাইটের আলো দেখছি, লাইটের আলো গ্লাসে পড়ছে। এবার আপনি কি বলবেন? লাইটের আলো দেখছি না, আলোর ছায়া দেখছি। কি দেখছি? তো হযরত মুসা আলাইহিস সালাম কি দেখলেন আল্লাহ জানে কি দেখছেন। এবার হযরত মুসা আলাইহিস সালাম ঘরে আসলেন, বিবিকে বললেন যে এই দু চোখ আল্লাহ তাআলার নূরের তাজাল্লি দেখছে, এই দুই চোখ দেখে তোমার সহ্য হবে না। চেহারা ঢেকে রাখলেন। বিবি বললেন যে এই দুই চোখ আল্লাহ তাআলার নূরের তাজাল্লি দেখছে, আমি এই দুই চোখ দেখব। তো হযরত মুসা বললেন এক চোখ দিয়ে দেখো। আমার কল্পনা হয়েছে যে রুমে হযরত মুসা ঘুমাইছেন, ওই রুম দেখছি আমি, আলহামদুলিল্লাহ বললেন। ওটা পাহাড়, উপরে কত হাজার টনের পাহাড় আছে আল্লাহ জানে, কত বড় পাহাড় আল্লাহ জানে। ইয়ালামু মাকাদির আল জিবাল ওয়া ইয়ালামু মাকাইল আল বিহার, তিনি জানেন তার পাহাড় কত ওজন। ওই পাহাড়ের নিচে জমিন থেকে পঞ্চাশ থেকে একশো গজ উপরে, ওই পাহাড়ের নিচে আমাদের এই মসজিদটা যতটুকু হবে এতটুকু গর্ত আছে। এটা শুধুই খোদাই করা গর্ত, কাটা গর্ত। মানুষ কাটছে, যা বিসসাখরা বিল ওয়াদ, মানুষ কাটছে, কাইটা কাইটা এখানে একটা ঘর বানাইছে। উপরে ছাদ, ছাদটা মাথার এক ফুট উপরে হবে, আমাদের মাথার এক দু ফুট উপরে হবে। এখানে ছাদ, আর এখানে দুই তিনটা কুঠরি আছে, এই কুঠরি, এই কুঠরি, সেই কুঠরি, আর এখানে একটা দরজা আছে, সব পাহাড়ে।
সব পাহাড়ের ভিতরে ঢুকলে এখন অন্ধকার, শুধু দরজাটা খোলা, দরজা তো কাঠ নাই, ওই পাথরের মধ্যে কাটা, এই পাথর দরজা কাটা, এখানে ঢুকলে এরকম একটা এই পরিমাণ হবে। এরপরে তিনটা রুম আছে। আমি ভাবতেছিলাম যে হযরত মুসা বুঝি যেহেতু বিবি নিয়েছিলেন তো এই রুমে ছিলেন, কি হয় কোন প্রসঙ্গ জানা ছিল?
তার তার ইয়ে বলছে যে বিবিকে এক চোখ দিয়ে দেখার
তো বিবিকে এক চোখ দিয়ে দেখো, মনে হয় এই ঘরে, এই পাহাড় আর এই ওই পাহাড় আর এই ঘরের দূরত্ব হবে সর্বোচ্চ দশ কিলো, কি হবে দশ কিলোর মধ্যে দূরত্ব হবে। আর এখান থেকে যেই কুয়া থেকে মুসা আলাইহিস সালাম পানি তুলছিলেন, সোহাইব আলাইহিস সালাম মেয়েদের পানি, এই কুয়াটা হবে দুইশো গজ সামনে, দুইশো গজ।
সামনে।
তা আমি বলতেছিলাম এই জায়গাটার মধ্যে আল্লাহ তাআলা ওই ছবি আঁকছে আর কি। যখন মুসার সামনে দিয়ে মেয়েরা যাচ্ছিল, তো তো মুসা ইসলাম বললেন তোমরা পিছনে যাও, বললেন না, বলে এই মনে হয় এই নকশাটা এখানে আছে, কি হয় এই নকশাটা মনে হয় রব এখানে আছে। আলাস্তে হিয়াইন, ওই মেয়েরা কিভাবে লজ্জাবনত হয়ে হাঁটতেছিল। হ্যাঁ, পরে এরা ঘরে গিয়ে কি বললো, বাবাকে কি বললো, বাবা ওর একটা পুরস্কার দেন, এটা বড় কি আমিন, বড় আমানত, এটাকে একটা পুরস্কার দেন, এটা আসার সময় আমাদের দিকে তো চোখ তোলে নাই। তো বাবা কি বললেন, তোমাদের একজনকে দিয়ে দিব পুরস্কার।
হ্যাঁ,
এটা ওই ঘর, এটা কি, এটা ওই ঘর। বারবার হযরত মুসা আলাইহিস সালাম এবার কি বললেন, এক চোখ দিয়ে দেখো। তো বিবি এক চোখ দিয়ে দেখছে, ওই এক চোখ আল্লাহ তাআলার নূরের ঝলক দেখা চোখ দেখে ঝলসে গেছে। এবার বিবি বলতেছেন এক চোখ তো চলে গেল, কিন্তু আমি ওই চেহারা আবার দেখবো যেই চেহারা, যেই চোখ আল্লাহ নূরের ঝলক দেখছে। আল্লাহ তাআলার নূরের ঝলক দেখা চোখ যদি এত সুন্দর হয়, তো আল্লাহ তাআলার চোখ কত সুন্দর আর আল্লাহ তাআলা কত সুন্দর হয়, কি হয়। এই জন্য বাইতুল্লাহর কালো গিলাফ যদি এত সুন্দর হয়, তো না জানে বাইতুল্লাহর বানানেওয়ালা বাইতুল্লাহর রব কত সুন্দর হয়। আমাদের আনিস বড় সুন্দর করে এই কথাগুলো বলে যে দু চোখ বাইতুল্লাহর কালো গিলাফ দেখে নাই, এই চোখ দুনিয়াতে দেখলো কি, এই চোখ দুনিয়াতে দেখলো কি, যে দুই চোখ বাইতুল্লাহর কালো গিলাফ দেখে নাই। আল্লাহ আমাদেরকে বারবার দেখা নসিব করেন, বারবার যাওয়া নসিব করেন। পৃথিবীতে একটাই ঘর আছে, ওয়াজআলনাল বাইতা মাথাবাতান লিন-নাসি ওয়া আমনা। পৃথিবীতে একটাই ঘর আছে যে ঘর বারবার যাওয়ার জায়গা। বলেন বারবার কি, বারবার যাওয়ার জায়গা, একটাই ঘর পৃথিবীতে। মাথাবাতান, মাথাবা, মাথাবা মানে বারবার ফিরে আসার জায়গা। এখান থেকে সাউবুনকে সাউব বলে, বারবার পরে। আমরা একটা কাপড় বারবার পরি না, এই জন্য এটাকে সাউবুনকে সাউব সাউবুন বলে। সওয়াবকে সওয়াব এই জন্য বলে, সওয়াবকে সওয়াব কি বলে এই জন্য বলে। আমরা বলি না সওয়াব হইব, সওয়াব হইব কইনি, এই সওয়াব এই শব্দ থেকে আসছে, সাউবুন থেকে আসছে। এটা বারবার হয়, বারবার হয়, বারবার। এটা কি হয় বলেন, কি জানি কইলাম, কইতেছিলাম হ্যাঁ, তো হাস কি বল, আল্লাহ তাআলা জান্নাতে এভাবে এই যোগ্যতা আল্লাহ তাআলা জান্নাতে দিয়ে দিবে। দুনিয়াতে শুধু মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তার সঙ্গে সঙ্গে সামনাসামনি কথা বলার যোগ্যতা দিচ্ছে, আর কোন নবীকে দেন না। হয়তো মুসা আলাইহিস সালাম পাথরে আঘাত করছে, তো বারোটা নহর বাইর হয়েছে, বারোটা নহর আমি নিজে চোখে গুনছি বারোটা, আলহামদুলিল্লাহ। আগের মতো তখন যেমন ছিল এটা এখন হুবহু এভাবে আছে। কি হয় এই ছোট্ট একটা জায়গার মধ্যে, ধরেন ওই এই চার পিলারের মধ্যখানে এই ছোট্ট একটা জায়গার মধ্যে পাহাড়ের ভিতর থেকে এভাবে বুদবুদ বুদবুদ করে পানি উঠতেছে। ব্যাস, এই বারোটা, এক দুই ছড়ানো ছিটানো বারোটা, এক দুই তিন চার, বারোটার মধ্যে পানি উঠতেছে। এই পানিগুলো উঠে গড়ায় গড়ায় সাগরে পড়ে যেতেছে, ওখান থেকে লাইন করে দিছে, সাগরে পানি চলে যেতেছে, অদূরে সাগর, সাগরে পানি চলে যাচ্ছে। আল্লাহ তাআলা কোরআনে কারীমে যা যা বলেছেন সেগুলো যদি এতটা, হযরত হাবিবুল্লাহ মিসবাহ রাহমাহুল্লাহ তিনি একবার বলেন যে আমাদের চোখে দেখা বিষয়গুলো কোরআনের বিবৃতি মতে যখন সত্য, তা আমাদের চোখে না দেখা বিষয়গুলো কোরআনের বিবৃতি সত্য। কি বলে আল্লাহ বারোটা রাখলেন কেন, রেখে দিলেন কেন? আমি যে বলছি আর তোমাদের চোখে দেখা যেন সমান হয়। কি সোহাইব ইসলামের এই ঘর আল্লাহ রাখলেন কেন? আমি যে সোহাইব ইসলামের ঘরের কথা কোরআনে বলছি এটা যেন তোমরা দেখে বিশ্বাস করো। কি হয় আমি যে সোহাইব হযরত মুসার আর ছাগলের কি রাখালদের পানি পানির এই কুয়ার কথা আমি বলছি, তো কুয়া দেখে যেন তোমাদের বিশ্বাস হয়। কি হয় এই জন্য তাবুকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকে যাওয়ার পরে তাবুকের ছোট্ট একটা কুয়া ছিল, ছোট্ট একটা কুয়া, এটা আপনারা অনেকেই দেখছেন। এই ছোট্ট কুয়া থেকে রসুল সমস্ত সাহাবীদেরকে পানি পান করাছে। রসুল যখন ওখানে কিলায়ে তাবুক এখানে গেলেন, যাওয়ার পরে এখানে একটা কুয়া ছিল, কুয়ার পানি ছিল অনেক নিচে, এছাড়া আর কোনো পানির ব্যবস্থা ছিল না। তো সাহাবা ইকরাম রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, পানি তো কোনো ব্যবস্থা নাই। রসুল বললেন, এখান থেকে একটু পানি তোলো, অথবা যেখান থেকে একটু পানি দিয়ে দাও। রসুল একটু কুলি করে ছিঁড়ে দিলেন, ওই পানির কুয়াটা পানি উপরে উঠে গেল। সমস্ত সাহাবা একরাম পুরা এই সময়টা পুরা সময় ধরে সাহাবা একরাম এখান দিয়ে কি করছেন, জরুরত। তখন রসুল বলছেন, বুখারীর riওয়ায়াত হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলাকে রসুল বলেন, মুআজ, যদি তুমি বেশি দিন বেঁচে থাকো, লারাআইতা তাবুকা জানানা, তুমি তাবুককে দেখবা বাগানে বাগানে ভরা, তুমি তাবুককে দেখবা সবুজ শ্যামল, তাবুককে দেখবা হাজার হাজার বাগান, হাজার হাজার গাছ। আজকাল আজকে সারা পৃথিবীর সবচেয়ে বড় আঙ্গুরের বাগান তো তাবুকে, সারা পৃথিবীর সবচেয়ে বড় জয়তুনের বাগান তাবুকে। মাইলের পর মাইল, এক বাগান হবে দশ কিলো, আরেক বাগান বিশ কিলো, শুধুই সবুজে ঘেরা। আজীব বিষয়, প্রতিটা বাড়ির সামনে জয়তুন গাছ আর তিন গাছ। আমি জানছি, দেখছেন না, তাবুক থেকে আনাইছি, আজকে দেখবেন তাবুক থেকে আনাইছি। এই জন্য রসুল আজীব বিষয়, এই ছোট্ট ছোট্ট বিষয় এগুলো যদি এতটা সত্য হয়, তো জান্নাত আর জাহান্নামের সত্যতা কতটা হবে বলে?
কি হয়? হ্যাঁ, জান্নাতের নাজ ও নিয়ামতের সত্যতা কতটা হবে? আল্লাহ তাআলা বান্দাকে হাসরের ময়দানে জান্নাতে বান্দাকে এই পরিমাণ যোগ্যতা দিবে, দেখার সঙ্গে সঙ্গে ফাতাজকুরুনাহা, বান্দার মনে পড়বে, হ্যাঁ ওই তারিখে আমি এটা করছিলাম। কি ভাই, গত আজকে কি বার? গত বৃহস্পতিবার দুপুরে কি দিয়ে ভাত খাইছেন বলেন, মনে আছে? দুপুরে ভাত খাইছে কি দিয়ে? কালকে মাগরিবের সুন্নতের প্রথম রাকাতে কোন সূরা পড়ছেন? হ্যাঁ, লেকিন হাসরের ময়দানে এই কথা মনে হবে। আরো মজার খবর আছে, শুধু মনে হবে না। যেমন আজকে হুজুরের প্রথম প্রথম রাকাতে কি আল্লাযীনা জাহাদু ফিনা পড়ছে না? আচ্ছা মাশাআল্লাহ। দ্বিতীয় রাকাতে কি পড়ছে? এই কুল হুয়াল্লাহু বলার সময় আপনার দিলটা কোন দিকে ছিল এটা আপনি দেখবেন। যে আমি যখন ইমাম যখন পড়ছিল তোমার কান কোথায় ছিল, তোমার দিল কোথায় ছিল, তোমার চোখ কোথায় ছিল, এটা আপনি দেখবেন। আলিমাত নাফসুম মা আহদারাত, আপনি এটা দেখবেন। আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, দেখবেন। ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিন মা আমিলাত মিন খায়রিন মুহদারা ওয়া মা আমিলাত মিন সু তাওয়াদ্দু লাউ আন্না বাইনাহা ওয়া বাইনাহু আমাদান বাঈদা, দেখবেন। এরপরে কি ইউনাব্বাউল ইনসানু বিমা কদ্দামা ওয়া আখার, আপনাকে আবার বলেও দিবে, আপনিও দেখবেন, আবার বলবে, দেখবেন আবার কি বলবে, আবার সব দেখবে, সব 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 সব। হ্যাঁ, জাহেরও দেখবেন, বাতেনও দেখবেন। কুল হুয়াল্লাহু আহাদ বলার সময় তোমার দিলটা কেমন ছিল, আহাদ বলার সময় তোমার দিলের হালত কেমন ছিল এটাও তুমি দেখবা। আর এটা দিলের হালত যেমন ছিল এ নিয়ে তোমার নাম্বার দিবে, এ নিয়ে কি দিবে? সকলের নাম্বার দিবে গড়ে সাতাশ, সকলের নাম্বার গড়ে সাতাশ, এক নামাজে গড়ে সাতাশ। লেকিন রব এবার দিলের দিকে তাকিয়ে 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 এই নাম্বার শুধু বাড়াবেন, শুধু বাড়াবেন, শুধু বাড়াবেন, শুধু বাড়াবেন, বাড়াতে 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 ওয়ায়াজিদুহুম মিন ফাদলিহি।